পৌষ সংক্রান্তির পুণ্য স্নান উপলক্ষে বীরভূমের ঐতিহ্যবাহী জয়দেব মেলা দু শুরু। সেই পুরনো ঐতিহ্য নিয়েই চোদ্দই জানুয়ারি শুরু হয় বীরভূমের জয়দেব মেলা দু। মেলা চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত সরকারিভাবে। বীরভূমের সবচেয়ে প্রাচীন এবং বড় মেলা জয়দেব মেলা এখন বাউল মেলা হিসেবে চিহ্নিত। আবেগ, উৎসাহ আর উদ্দীপনায় এই মেলা থেকেই লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থীর ঢল নেমেছে কেন্দুলিতে এবং ভোর থেকেই শুরু হয়েছে অজয় নদে মকরের পুণ্যস্নান। আখড়ায় আখড়ায় বাউল আর কীর্তনের সুরে মুখরিত জয়দেব কেন্দুলির আকাশ বাতাস। তার পাশাপাশি কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে একগুচ্ছ কর্মসূচি নেওয়া হয়। মেলায় আগত সমস্ত পুণ্যার্থীদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা এবং পানীয় জল দেওয়া হয়। এছাড়াও অন্তত পঞ্চাশ জন স্বেচ্ছাসেবী মেলা জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছে এবং অসুস্থ মানুষদের তড়িঘড়ি চিকিৎসার ব্যবস্থা করা। আইকিউ সিটি মেডিকেল হাসপাতালের সহযোগিতায় কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এমনই পরিষেবা দেওয়া হয়, সে কথা জানান ট্রাস্টের কর্ণধার আজিজুল হক। জয়দেব মেলা নির্মল ও সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত অভিযানে বীরভূম জেলা প্রশাসন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও জয়দেব মেলায় কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে মেলার পুণ্যার্থীদের জন্য বিনামূল্যে একগুচ্ছ পরিষেবা তুলে ধরা হয়। বীরভূম জেলা প্রশাসনের উদ্যোগে জয়দেব মেলা নির্মল ও সম্পূর্ণ প্লাস্টিকের মুক্তর অভিযান। জয়দেবের গর্জন, প্লাস্টিক বর্জন।